আসসালামু আলাইকুম। যারা ইউরোপে বা সেনজেনে প্রবেশ করতে চান তাদের জন্য একটা দুঃসংবাদ আজকে নিয়ে এসেছি। বর্ডারে বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এই পরিবর্তনটা কার্যকর হবে 10 নভেম্বর থেকে। 2022 সালেই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, তাদের ইন্টারনাল সমস্যার কারণে এটা কার্যকর হচ্ছিল না। তো এটা কার্যকর হয়ে যাবে 10 নভেম্বর থেকে। সেনজেনের যে কোনো দেশে প্রবেশ করতে চান তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন। তো এই যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটার মধ্যে কি রয়েছে এগুলা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কি লাভ আছে আর কি ক্ষতি আছে, কারা যেতে পারবেন সেনজেনের মধ্যে গিয়ে কতদিন থাকতে পারবেন, এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আপনি। তো এই যে সিস্টেমটা নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে EES, entry exit system. এই সিস্টেমটা নিয়ে আসা হয়েছে অবৈধ অভিবাসন রোধে। মানে অবৈধ অভিবাসীরা যারা অভিবাসন নিতে যাচ্ছেন তাদেরকে নিরুৎসাহিত করতেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং বিভিন্ন স্ক্যানিং সিস্টেম নিয়ে আসা হয়েছে। সেনজেনের যতগুলা দেশ আছে সবগুলা বর্ডারেই কিন্তু এই নিয়মটা কার্যকর করা হবে। নতুন যে দুটা সেনজেন হয়েছে, রোমানিয়া এবং বুলগেরিয়া, এই বর্ডারগুলোতেও কিন্তু এগুলো এক্সিস্ট করবে। অবশ্যই আপনাকে ডকুমেন্ট রেখে যেতে হবে। আগে যেরকম আমরা বর্ডার দিয়ে হেঁটে চলে যেতাম, গাড়ি দিয়ে চলে যেতাম, বর্তমানে কিন্তু আর এটা রাখা হচ্ছে না। অবশ্যই আপনাকে মোটামুটি একটা ইমিগ্রেশন সিস্টেমেই আপনাকে ডকুমেন্ট রেখে যেতে হবে। মানে আপনি এই দেশ থেকে যে অন্য দেশে প্রবেশ করতেছেন এই ডকুমেন্টটা আপনাকে রেখে যেতে হবে। এটা করা হবে পাসপোর্ট স্ক্যানিংয়ের মাধ্যমে। আগে যেই রকম এখানে ইমিগ্রেশনের সিল দিয়ে দেওয়া হতো, বর্তমানে এই সিলটা দেওয়া হবে না। এটা কার্যকর হবে শুধুমাত্র বাইরের লোকেদের জন্য। ইইউর বাইরে যারা আছেন, বাইরের লোক যারা আছেন তাদের জন্যই এটা প্রযোজ্য। তাদের দেশের নাগরিক যারা আছেন বা যারা পিআর হোল্ডার আছেন তাদের জন্য এটা প্রযোজ্য না। শুধুমাত্র যারা টিআরসি কার্ড নিয়ে ওই দেশে বসবাস করেন তাদের জন্যই এটা প্রযোজ্য। আগে যেরকম আমরা যে কোনো দেশে গিয়ে 3 মাস বৈধভাবে বসবাস করতে পারতাম অথবা যে কোনো দেশে কাজ করতে পারতাম, এটা কিন্তু আর থাকতেছে না। আপনাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দেশে থাকবেন, কোন দেশে কাজ করবেন, এটা একেবারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো এক দেশে আপনাকে কাজ করতে হবে। অবশ্যই অন্য অন্য যে কোনো দেশে গিয়ে আপনি যে কোনো সময় কাজ করতে পারবেন না। এটা কিন্তু যে ব্রিটেন রয়েছে তাদের লোকেদের জন্য এটা প্রযোজ্য। এই যে ডকুমেন্টটা আপনার কাছ থেকে রাখবে এটা তাদের কাছে থাকবে 3 বছর। 3 বছর পর এই ডকুমেন্টটা অটোমেটিক মুছে যাবে। তো যে সমস্যাটাই আপনি পড়বেন সেটা হচ্ছে যে আপনি অন্য যে কোনো দেশে গিয়ে যে কোনো সময় কাজ করতে পারবেন না। যে কোনো একটা দেশকে আপনাকে চুজ করে নিতে হবে।